বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব কাচ্চি মাছের চচ্চড়ি। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু আলু ঝুরি করে কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কিছু মরিচ কুচি ও পরিমাণ মতো এক টেবিল চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম তেল। এখন এটা ভালো করে লেটকিয়ে চেটকিয়ে মাখিয়ে নিব। দেখতেই পারছেন কিভাবে মাখাইতেছি। এই মাখাইতে মাখাইতে একটা পানি বের হয়ে যাবে, আর ওই পানি বের হইলে বুঝবেন যে মাখানো শেষ। ওই দেখতেই পারছেন যে একটা পানি বের হয়েছে, মাখাইতে মাখাইতে পানি বের হয়ে যাবে। খেতে কিন্তু এইভাবে রান্না করলে হাত মাখা করে অনেক মজার হয়। মাখানো শেষ। এখন দিয়ে দেবো এই কাচ্চি মাছগুলো। কাচ্চি মাছগুলো আমি আগে থেকে লবণ, তেল, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এটা এখন আলতো আলতো করে মাখিয়ে দেবো, যেহেতু এই মাছটা একদম নরম ছোট মাছ, এই জন্য হালকাভাবে করে মাখিয়ে নিব যাতে মাছটা গলে না যায়। এখন আমি পরিমাণ মতো মানে হাতটা ধুয়ে যেই পরিমাণ পানি হইলো ওই পানিটা দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখলাম যে বলক চলে আসছে। প্রায় এভাবে কিছুক্ষণ পর রান্না রান্না করে নিব। আর যাতে ভালো করে আলুটা সেদ্ধ হয়ে যায় এই জন্য কিছুক্ষণ একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় দশ পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আমি ঢাকনাটা তুলে দেখলাম যে পানি শেষ আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, লবণের পরিমাণও ঠিক ছিল। খেতে কিন্তু অনেক মজা। আমার রান্না এখন শেষ। আমি একটু পোড়া পোড়া করবো, এই জন্য কিছুক্ষণ পোড়া পোড়া করে নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।